আসসালামু আলাইকুম বন্ধুরা। তো শুক্রবারের দিন 24 কিলো রাইডের জন্য সন্ধ্যেবেলা বের হয়েছিলাম বাসার থেকে। তো যাইতে যাইতে আমরা চলে গেছি ফার্স্ট টাইম নির্বাচন ভবনের সামনে। তো সেখানে অনেক সময় আড্ডা দিলাম সবাই মিলে। তো ফাঁকা রাস্তায় অনেক স্পিডে বলতে গেলে সাইকেল চালাচ্ছিলাম। তো ঘুরতে ঘুরতে আমরা সবাই মিলে যখন নির্বাচন ভবনের একদম সামনে চলে গেলাম, তো সামনে গিয়ে দেখলাম রাস্তার মাঝখানে ব্যারিকেড দেওয়া। তো ভাবলাম ব্যাপার কি, রাস্তার ভিতরে ব্যারিকেড দেওয়া কেন? তো পরে আস্তে আস্তে সেটার ভিতরে গেলাম এবং ভিতরে গিয়ে দেখে তো আমরা পুরাই অবাক হইলাম, কি ব্যাপার, ঘটনা কি, এই সময় এরকম ব্যবস্থা কেন? তো চলেন ভিতরে গেলাম, যে দেখি যে না, পুরাই মেলা হইছে ভিতরে, পুরাই মেলা বইছে, যে হলিডে মার্কেট, একদিনের হলিডে মার্কেট বইছে। তো অনেক সময় ঘোরাঘুরি করলাম। তো দেখলাম এখানে বেশিরভাগ সময় বেশিরভাগ জিনিসই মেয়েদের জন্য, তো ছেলেদের জন্য তেমন কিছু নেই। তো মার্কেটের ভিতরে আর যাই নাই আমরা, তো সাইডে দেখতেছিলাম এবং হাঁটতেছিলাম, যেহেতু সব লেডিস, তো ভিতরে যেই আর আমরা কি করব, যেহেতু আমরা বন্ধুরা মিলে গেছি সেখানে ঘুরতে, তো অত কিছু দেখি নাই, শুধু হাঁটার তালাই আছি আমরা সবাই মিলে হাঁটতেছি, সামনের দিকে এগোচ্ছি। তো হাঁটতে হাঁটতে দেখলাম এক আঙ্কেল চাচা পাপড় বিক্রি করতেছে। তো পাপড় দেখে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, যে সবাইকে বললাম চলো তাহলে আমরা পাপড় খাই। এবং ছোট কথা, যেহেতু ছোটবেলায় অনেক সময় মেলার ভিতরে পাপড়গুলো দেখতাম এবং পাইতাম এবং সেখানে কিনে খাইতাম। তো পাপড় দেখে আর আমরা লোভ সামলাইতে পারলাম না, তো চাচাকে বললাম তিনটা পাপড় দিতে, এবং পাপড় নিয়ে আমরা তিনজন মিলে সেটা খাওয়া শুরু করে দিলাম। এবং সাইডে দেখতেছিলাম অনেক সময় পরে কিছু দূর ঘোরার পরে দেখি যে একটা নৌকার রাইড সেখানে আছে, নৌকা আছে, মিনি ট্রেন আছে।
তো সেখানে কিছুক্ষণ আমরা দাঁড়াইলাম এবং ভিডিও করলাম। তো সামনে ছেলেটা দেখতে পারতেছেন, তো সে আমাকে ফার্স্ট টাইম এসে জিজ্ঞেস, ভাই এটা কি ক্যামেরা কিনা? আমি বললাম হ্যাঁ এটা ক্যামেরা। তো সে বললো রেকর্ড চলতেছে। আমি বললাম হ্যাঁ রেকর্ড চলতেছে। তো সে সামনে গিয়ে পুরাই উড়া দৌড়া ড্যান্স দেখতেই পারতেছেন সে কিরকম পোস্ট পাস নিতেছে ক্যামেরার সামনে। তো যেহেতু মিউজিক চলতেছিল, মিউজিকটা আমি রিমুভ করে দিয়েছি, যেহেতু কপিরাইটের ঝামেলা আসতে পারে। তো ভিডিওটা দেখতে থাকো, ছেলেটা কি করে দেখেন। তো বেশ কিছুক্ষণ সেখানে দাঁড়ানোর পরে আমরা আবার চলে আসলাম ওই নাগরদোলার সাইডে। দেখতে পাচ্ছেন ছেলেটা আমাদের সাথে সাথে সামনে ছিল। তো ওখানে অনেকক্ষণ ওখানে ঘোরাফেরা করার পরে ভাবলাম চলো এখানে আর বেশি সময় থাকা যাবে না। তো আমরা আবার রওনা দিয়েছি অন্য থেকে, যাওয়ার প্ল্যান আছে হাতির ঝিল, এবং হাতির ঝিলের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি সেখান থেকে বের হয়ে। তো হাতির ঝিলের ভিডিও অবশ্যই পরেরটাতে আসবে, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য এটার সাথে অ্যাডজাস্ট করে নাই। তো এটার পরের পাঠেই আমাদের হাতির ঝিল এবং ধানমন্ডি যে লেক আছে এখান থেকে ঘোরাফেরা করছি, প্রায় 24 কিলোমিটার রাইড করছি সে রাতের বেলা। তো সবাই মিলে পরামর্শ এখানে করলাম যে আসলে কোন দিক দিয়ে যাওয়া যায়, গেলে সুবিধা হবে। তো আমরা ম্যাপটা দেখে এরপরে আমরা আবার সাইকেলে স্টার্ট দিই, সাইকেল চালানো শুরু করি এবং হাতির ঝিলের উদ্দেশ্যে রওনা দিই। তো হাতির ঝিলে গিয়ে অনেক সময় সেখানেও আড্ডা দিয়েছি এবং সেই বিষয়ে সেই ভিডিওটা আমি পরবর্তী পর্বে দিয়ে দিব। তো এই ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করতেছি। তো এরকম যদি আরও ভিডিও আমাদের সাথে দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।